mygov.bd-তে যারা ন্যাশনালে পড়েন, ন্যাশনাল থেকে পাশ করে বের হয়েছেন, তারা কিভাবে অ্যাপ্লাই করবেন, তাদের সার্টিফিকেটগুলো কিভাবে সত্যায়িত করবেন, সেই সত্যায়ন এখানে অ্যাপ্লাই করবেন। নিচের দিকে আসার পর এখানে দেখা যাচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয়। তো এখানে কোনটার জন্য আমরা করব? আমরা একাডেমিক সার্টিফিকেট সত্যায়নের জন্যই করি স্যার। ইভেন সাত কলেজে, এই দেখেন সাত কলেজের শিক্ষার্থীদের জন্য নির্দেশনা, এটাও তারা এখানে দিয়ে দিয়েছে। করুন যে অপশনটা আছে এখান থেকে সিলেক্ট করব। এখানে আমরা কোন ইউনিভার্সিটিতে আছি সেটা সিলেক্ট করব। তার আগে আমি আপনাদের একটু ক্লিয়ার করে নেই, যেসব ভাই বোনেরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিলেন, ন্যাশনালের আন্ডারে, তারা এখানে কি করবেন? তারা এখানে মূলত প্রথমেই ন্যাশনালটা সিলেক্ট করে দেবেন। নিচের দিকে গেলে এখানে পেয়ে যাবেন ন্যাশনাল ইউনিভার্সিটি, ওইটা এখানে সিলেক্ট করে দিবেন। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়, এখানে আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এই যে দেখেন এখানে বলা আছে 2017 সালের শিক্ষার্থীরা সত্যায়নের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবে এবং 2017 সালের পরবর্তী যেসব শিক্ষার্থীরা ছিলেন তাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সিলেক্ট করতে হবে। বিশ্ববিদ্যালয়ের নামটাও সেম, যেহেতু আমরা 2017 সালের আগের কথা বলতেছি, তো এখানে আমরা দিয়ে দিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রত্যেক পৃষ্ঠার জন্য আমাদের 200 করে টাকা দিতে হবে। সোনালী ব্যাংক, ন্যাশনালের জন্য এখানে সোনালী ব্যাংক।